গোটা থানা, গোটা থানা আমাদের। না, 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 আপনি কেন গল্প করছিলেন ওদের সাথে বলুন? ওদের সাথে কেন গল্প করছিলেন পাবলিকলি? আপনারা গল্প করবেন আপনারা।
প্রমোটার দ্বারা বিক্রি হচ্ছে অন্যের জমি। কিভাবে হচ্ছে এই জমি বিক্রি, কে বা কাদের মাধ্যমে চলছে এই কাজ তা নিয়ে প্রশ্ন তুলেছেন জমির মালিক সহ এলাকার মানুষ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের অন্ডাল থানার অন্তর্গত কাজোড়া এলাকায়।
এই জায়গাটার দাগ নম্বর হচ্ছে 1104, খতিয়ান নম্বর 361।
আচ্ছা।
এই জায়গাটা হচ্ছে বিজয়বালা দেবী পণ্ডার নামে অন্তর্ভুক্ত ছিল। বিজয়বালা দেবী পণ্ডা আবার আমার শ্বশুর লেট পরাণচন্দ্র পণ্ডা বা ওরফে চক্রবর্তীর নামে এইটা দানপত্র করে গেছেন।
কাজোড়া মৌজা?
কাজোড়া না, এটা হচ্ছে, হ্যাঁ, কাজোড়া মৌজা। তো এইখানে আমাদের তারপর আমরা মানে পরে জানতে পারি যে এই জায়গাটা আমাদের। তখন আমাদের অত ইয়ে ছিল না, জমি জায়গা নিয়ে অত ইয়ে নাই। কনস্ট্রাকশন যখন হয় তখন আমরা যখন জানতে পারি, আমরা বুঝতে পারি, তখন আমরা এইখানে আমরা 144 করি। আমরা পুলিশের কাছে যাই। পুলিশ এসেছিল এবং পুলিশ বলেছিল যে আমাদেরকে ইয়ে দেওয়া হয়েছিল যে আর কোনো কনস্ট্রাকশন হবে না। কিন্তু আজ যখন আবার আমরা দেখতে আসি, দেখি প্রচুর প্রচুর পরিমাণে ভিতরে কাজ হয়েছে, দেয়াল দেওয়া হয়েছে, হ্যাঁ, দরজা লাগানো হয়েছে। তো এইরকম ভাবে মানে আমরা কোথাও মানে পুলিশ প্রশাসন ইয়ে থেকেও কোনো কাজ পাচ্ছি না। 144 করেও আমাদের কোনো লাভ হচ্ছে না। তো এবার কি করতে পারি আমরা? এইভাবে জমি মাফিয়ারা কি সবাইকার জমি টমি এরকম আত্মসাৎ করে নেবে?
হ্যাঁ, আমাদের কাজোড়া গ্রামের জনসাধারণ কি কিছুই বলবে না?
কিচ্ছু মানে চুপচাপ থেকে যাবে নাকি? মানে আজ ওর হচ্ছে তো হোক, কাল আমার হচ্ছে তো হোক, শুধু টাকা দিয়ে দিলে আমাদেরকে চাইছে যে টাকা দিয়ে দিয়ে আমরা মিটমাট করে, আমরা টাকা চাই না। আমার জায়গা, আমার শ্বশুর মানে বিনা বিয়েতে খেয়ে পালি চালিয়ে ধার করে ওই রকম ভাবে পালি চালিয়েছে, ঘরে জল পড়তো, একটা জমি বিক্রি করেনি। আমি কোনো জমিতে হাত দিতে দেবো না।
আমার নাম, আমার ঠাকুমার নামে এলআর আছে, আরএস আছে, অথচ যখন নতুন কম্পিউটারে এলআর খুঁজতে গেলাম তখন দেখছি ঠাকুমার অংশটা 00। রাজীব মণ্ডল, রতন বার্নওয়াল, শুভময় চক্রবর্তী, এরা যৌথ উদ্যোগে মিলিতভাবে আমার ঠাকুমার সম্পত্তিটা সোনালী পণ্ডাকে দিয়ে রেজিস্ট্রি করে করে বিক্রি করে দেয়। জমির পরিমাণ 7 শতক, কিন্তু ঘটনাটি যে 1104 দাগে 7 শতক, কিন্তু 371 খতিয়ানটা গোটা দাগটাই আমার আউট বিক্রি হয়ে গেছে। রেজিস্ট্রি অফিসে যাচ্ছি, কপিগুলো দেখাচ্ছি যে সব জমিগুলো বিক্রি করেছে সোনালী পণ্ডা। আমাদের কেউ নয়। আমার ঠাকুমা দাদুর নাম ব্রজগোপাল পান্ডা, ওর শ্বশুরের নাম ব্রজগোপাল পান্ডা, ওটাকে ম্যাচ করার পরে জমিটা বিক্রি করে দিয়েছে।
TV24 news, সর্বদা সত্যের জয় হোক।